কি অবস্থা আপনাদের? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি একটা লাইভে। আপনারা যারা যারা ওয়েট করছিলেন যে আপু নতুন ব্লাউজ কবে আসবে, আমি আসলে ব্লাউজ দিতে দিতে আপনাদেরকে মানে ব্লাউজ দিয়ে এক সপ্তাহ ওয়েট করতে পারি না, এর আগেই কোশ্চেন চলে আসে আপু নতুন ব্লাউজ কবে আসবে। সো আলহামদুলিল্লাহ নতুন ব্লাউজ আমাদের হাতে চলে এসেছে, তাও আবার জয়পুরি। এই আরামের মধ্যে যদি জয়পুরি ব্লাউজ হয় তাহলে তো আসলে কথাই নাই। যাদের ব্লাউজ লাগবে তারা এই লাইভে অবশ্যই ব্লাউজ পাবেন, পছন্দ হবেই হবে, এই বিষয়ে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? যারা আছেন লাইভে আমাকে একটু বলে দিবেন যে এই আরাম আরাম লাইভে, আরাম আরাম ওয়েদারে একটা সুন্দর লাইভে কে কে আছেন, একটা সুন্দর লাইভে কে কে আছেন। আজকে ব্লাউজের লাইভ সো মিস করা যাবে না, ব্লাউজের লাইভ আসলে মিস করা যায় না। আজকে আমি আরো দুইটা লাইভ করেছি, একটা হচ্ছে আপনাদের জন্য তসর সিল্কের লাইভ, আরেকটা হচ্ছে আপনাদের জন্য 42 কুর্তির 42 সাইজ কুর্তির ডিসকাউন্টেড লাইভ। সো দুইটা লাইভ হয়েছে আজকে, সো যদি কেউ মিস করে থাকেন দেখে নিয়েন, ঠিক আছে? আর এই লাইভটা হচ্ছে থার্ড লাইভ, এই লাইভটা হচ্ছে আমাদের নতুন ব্লাউজের লাইভ। যারা যারা আজকের লাইভ মিস করবে, আজকে ব্লাউজ দেখলে পাবেন, একটা মেরুন ব্লাউজ আসছে, জাস্ট চিন্তা করেন, একটা মেরুন ব্লাউজ আসছে জয়পুরি, জাস্ট চিন্তা করেন, ঠিক আছে? একটা কালার তো বলেই দিলাম, আমি কন্ট্রোলই করতে পারি না, আমি পেটের মধ্যে গুটুর গুটুর শুরু হয়ে যায় আপনাদেরকে বলার জন্য, আমি কন্ট্রোলই করতে পারি না। অনেকে অনেক সাসপেন্স রাখে, আসতেছে, তারপর হচ্ছে কামিং সুন, হ্যাঁ ড্রপিং সুন। আমি একেবারেই কোনো টিজার ফিজারই রাখতে পারি না, আমি ডিরেক্ট ড্রপ, ডিরেক্ট বোমা ফেলে দেই, কারণ আমি নিজে একেবারে থাকতেই পারি না আপনাদেরকে না বলে। মনে টানে চলে আসছি আপু নোটিফিকেশন ছাড়াই। Thank you so much Maruf আপু, thank you so much. যারা লাইভে আছেন আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা। ব্লাউজের লাইভ মিস করেন না, because ব্লাউজের লাইভ দেখেন আমার এটাতে কি উঠে আছে, আমি সারাদিন কি দেখি, আমি মোবাইল অন করছি দেখি এটা উঠে আছে, আমি শেয়ার করার জন্য মোবাইল অন করছি বুঝছেন, দেখি এটা উঠে আছে। চিন্তা করেন আমার কন্ডিশন, আমার কন্ডিশন কত খারাপ। আরে আল্লাহ, আমার কাজে কর্মে কোনো মনোযোগ নাই, এই কে ড্রামা দেখতে দেখতে আমার ক্যারিয়ার গেল। বলেন যারা যারা লাইভে আছেন আমাকে একটু বলে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, একটু কষ্ট করে, একটু কষ্ট করে আমাকে বলে দিবেন। যে যে আমার লাইভে আছেন একটু কষ্ট করে, ব্লাউজের লাইভ করব, হ্যাঁ আপুরা একটু ব্লাউজের লাইভ যেহেতু করব আপনাদের জন্য, সো একটু কষ্ট করে আমাকে বলে দেন আজকে ব্লাউজের লাইভ মাস্ট ওয়াচ, হ্যাঁ মাস্ট ওয়াচ দিয়ে দিই, মাস্ট ওয়াচ।
ওকে, সো যারা আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আমার জামাই বলতেছিল স্বর্ণা তুমি একটু রেডি হবে না, আমি বলছি কিসের আবার রেডি, ব্লাউজের লাইভ এমনি দেখাই দিব, ঘুমায় ঘুমায় দেখাই দিব। ব্লাউজ এত সুন্দর যে রেডি হওয়ার দরকারই নাই, কিসের রেডি বলেন? ব্লাউজ এত সুন্দর যে রেডি হওয়ার দরকার নেই, আমি তো রেডি থাকি অলওয়েজ। এখন লিপস্টিক দিছি, লিপস্টিক দিয়ে রেডি হয়ে আসছি। ওকে, সো বলেন আর কত রেডি হব, আর কত রেডি হব? ওকে, সো যারা আছেন আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আপনাদের জন্য জয়পুরি ব্লাউজ আসছে, এছাড়াও আরেকটা ব্লাউজ আসছে, মানে আপনারা জাস্ট দেখবেন আর পছন্দ করবেন, এত সুন্দর। এবং আমি আপনাদেরকে প্রমোশনাল প্রাইসে, অফার প্রাইসে দিয়ে দিব, সবাই যাতে নিতে পারেন। এরকম একটা প্রাইসেই যাবে ব্লাউজগুলো, সবাই যাতে নিতে পারেন। নতুন ব্লাউজ নতুন ব্লাউজের মতোই এসেছে, একদম রানি রানি ব্লাউজ, ঠিক আছে, একদম রানি রানি ব্লাউজ। যারা আছেন আমাকে একটু কমেন্ট করে দিয়েন যে কে কে আছেন, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, আমাকে একটু বলে দিয়েন। হ্যাঁ, বাইরের সাউন্ড ঠিক আছে কিনা। প্রথমে একটা মেরুন ব্লাউজ দেখাবো, যেটা আসলে দেখানোর জন্য আমার মন কুকুর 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 করতেছে। দেখেন কি সুন্দর, ঠিক আছে, কি সুন্দর একটা মেরুন ব্লাউজ। জাস্ট এইটা পরলে কি পরিমাণে আর্টিস্টিক লাগবে এইটা একবার নিজেরা ভেবে নেন, ঠিক আছে। গোল গলা দিয়ে বানানো হয়েছে, 12 ইঞ্চি হাতা দেওয়া হয়েছে সবার কথা চিন্তা করে, 12 ইঞ্চি হাতা দেওয়া হয়েছে সবার কথা চিন্তা করে। এইটা ঝড়ের গতিতে যদি না শেষ হয়েছে, মারুফা আক্তার স্বর্ণা নাম চেঞ্জ করে আবার মারুফা আক্তার স্বর্ণাই রাখতে হবে, because সবাই চিনে গেছে এই নামে। তো নাম চেঞ্জ করা যাচ্ছে না, বাট আবার একই নামে রাখবো, ঠিক আছে। এইটা দেখেন কি সুন্দর, এই ব্লাউজটা তো মাস্ট have, এটা তো শেষ হয়ে যাবেই, আপনারা জানেন। সো যেটা শেষ হয়ে যাবেই জানেন, সেটা দেরি না করে জলদি জলদি ইনবক্স করে দিয়েন, ঠিক আছে। দেরি করবেন না, পরে আমাকে বলবেন আপু এটা রিস্টক করেন, আপু এটা তাড়াতাড়ি শেষ হয়ে গেল কেন, আমাকে এরকমও কোশ্চেন করে। আমি মাঝে মাঝে এমন কোশ্চেন পাই, আমাকে যখন মডারেটররা বলে আপু এরকম কোশ্চেন করছে, আমি কিছুক্ষণ তাকায় থাকি যে আমাকে একটু প্রোফাইল নামটা বলো যে কোন আপু এরকম কোশ্চেন করছে। আমার একবার কমেন্ট আসছে আপনাদের ব্লাউজ শেষ হয়ে যেহেতু পোস্ট দেন কেন? আচ্ছা পোস্ট দিছি বলে না ব্লাউজ শেষ হয়ে গেছে বলেন তো, তখন কি অ্যান্সার দিব? তো এই জন্য বলতেছি যে এই জিনিস তখন আপনারা বলবেন যে ব্লাউজ নাই তো লাইভ করছেন কেন? ব্লাউজ আছে বলেই লাইভ করছি, কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে সেটা আমরা জানি না, সেটার দায় দায়িত্ব আমার নাই, শেষ হয়ে গেলে শেষ। ওকে, যার পছন্দ হয়েছে এটা অবশ্যই নিয়ে নিয়েন, it's a must have maroon blouse. আমি বলেছি না যে ব্লাউজ নতুন আসছে, একদম রানি রানি ব্লাউজ, একেবারে মিস করতে। পিঙ্ক কালারের গর্জিয়াস কুর্তি হাতে পেয়েছি আজ, কেমন লেগেছে, কেমন লেগেছে সেটা বলেন।
কয়টা দেখাই ফেলছেন আপু? প্রথম এটা, আপনি একদম রাইট অন টাইম, ঠিক আছে? একদম একদম দেখেন, এই ব্লাউজটা মিস দেওয়া যাবে না। আপনারা যারা একটু আর্টিস্টিক জিনিসপত্র পছন্দ করেন প্লিজ এই ব্লাউজটা মিস দিয়েন না। এটা খুবই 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 সুন্দর একটা ব্লাউজ। আমি একটু স্লিভটা পরে দেখাই। It's maroon, it's maroon, so you have to take it, ঠিক আছে? It's maroon, খুবই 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 সুন্দর। দেখেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না, মিস করা যাবে না। খুবই চমৎকার একটা ব্লাউজ, খুবই চমৎকার একটা ব্লাউজ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। ওকে, দেখেন it's maroon, এটা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, যে কোনো কিছুর সাথে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের ওয়েদার কেমন ওখানকার? এখানকার ওয়েদার ভালো, এখানকার ওয়েদার ভালো, একটু বৃষ্টি বৃষ্টি আছে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। ওকে, এই ব্লাউজটা নিয়ে নিবেন, মেরুন ব্লাউজ। সামনে পূজা আছে, আর মেরুন ব্লাউজ পরার জন্য আসলে পূজা, ঈদ, বৈশাখ কিছু লাগে না। সারা বছর যখন শাড়ি পরবেন তখন হাতে একটা মেরুন ব্লাউজ থাকলেই হলো। আর সেটা যদি জয়পুরি কটনের হয় তাহলে আপনার জন্য আরাম, তাহলে আপনার জন্য আরাম, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন একদম রেডিমেড জয়পুরি কটনের একটা ব্লাউজ, অরিজিনাল জয়পুরি কটন, ঠিক আছে? জয়পুরি কটন বলে দেশি কোনো মানে কটনের মধ্যে প্রিন্টেড না, জয়পুরি কটন। ওকে, এরপরে দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের জন্য এই ব্লাউজটা, another Jaipuri cotton, it's paste colour, খুবই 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 সুন্দর। এই কালারটা মুহূর্তেই গায়েব হয়ে যাবার মতো কালার। এবং গলাটা দেখেন কি দিয়েছে, গলাটা কিন্তু এই যে এইরকম করে শেপ দিয়েছে, ঠিক আছে? এইরকম করে, কতটুকু দেখতে পারছেন আমি জানি না, একটু খেয়াল করে দেখেন। গলাটা ভীষণ সুন্দর করে করা, আপনি যখন পরবেন খুবই ভালো লাগবে। এবং এই যে স্লিভটা, আচ্ছা এই ধরনের কালার খুবই কম আসে, এই ধরনের কালার মোস্ট ডিমান্ডিং কালার থাকে, সো এই ধরনের কালার খুবই কম আসে। যারা নিতে চান ইনবক্স করে দিবেন। এখানে হচ্ছে হালকা কুচি করা আছে, এখানে 12 ইঞ্চি হাতা করা আছে। এই ব্লাউজটা কিন্তু ছোট ছোট বুটি বুটি ডিজাইন, একটু খেয়াল করে দেখে নিয়ে নিবেন, ভীষণ রকমের সুন্দর, ঠিক আছে? জয়পুরি ব্লাউজ মানেই এসি, আসলেই তাই, জয়পুরি ব্লাউজ মানেই এসি। এই কালারটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, লাইট ব্লু বা লাইট পেস্টের মধ্যে কালার সব সময় থাকে না। এই ইউনিক কালার আপনাকে ইউনিক টাইমেই নিয়ে নিতে হবে, যখন আসবে তখনই ক্যাচ করতে হবে, ঠিক আছে? ক্যাচ ধরতে না পারলে ব্লাউজ মিস হয়ে যাবে আপারা। এটা দেখিয়ে ফেললাম। ওকে, একটু ফাস্ট দেখালে বেটার, একটু ফাস্ট দেখালে আপু অনেকেই ডিটেলস বুঝবে না, ব্লাউজ তো এই জন্য একটু ডিটেলস বলে দিতে হয়। আমাদের ব্লাউজের লং থাকে 16 ইঞ্চি, আর এটার হাতার লংটা হচ্ছে 12 ইঞ্চি, হাতায় কুচি আছে, পিওর জয়পুরি কটনের উপরে আছে, পিওর জয়পুরি কটন, ঠিক আছে? এই কালারটা অনেক সুন্দর, অনেক ইউনিক, এটা সবার আগে শেষ হয়ে যাবে, এটা সবার আগে শেষ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে বারবার বলতেছি। এটা খুবই অল্প কয়েকটা পিস হয়েছে, 10-12 পিসের মতো হয়েছে। এটা নিতে চাইলে একটু ফাস্ট ফাস্ট ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা নিতে চাইলে এটা অনেক স্টক করতে পারলে সবচেয়ে ভালো হতো। এই কালারটা কি থাকে বলেন? এইরকম একটা কালার কি থাকে বলেন? আপনারাই বলেন।
এরপরে যেটা দেখাবো জয়পুরি কটনের মধ্যে, সেটা আপনাদের সবার প্রিয়। এটা যে কত কাজে লাগবে, এটা যে কত কাজে লাগবে, জাস্ট দেখবেন আর নিয়ে নেবেন। এই ব্লাউজটা অনেক কাজে লাগবে, এটা হাজার হাজার শাড়ির সঙ্গে পরতে পারবেন, ঠিক আছে? সাদা প্রিন্ট দেখতে চাই, সাদা না আপু, আজকে অফ হোয়াইট আছে। ওকে, একটা ব্লাউজ আছে অফ হোয়াইট কালার, এই ব্লাউজটা মিস দিয়েন না। হ্যাঁ, জয়পুরি কটন ব্লাউজ গুলো কিন্তু 1000 করে, আমি আবারও বলছি। এই ব্লাউজটা দেখেন, খুবই সুন্দর জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে জয়পুরি কটন আছে এবং হালকা গোলাপি, হট পিঙ্ক এবং সাদার মধ্যে আছে। হালকা গোলাপি, হট পিঙ্ক এবং সাদার মধ্যে আছে। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটা অনেক সুন্দর, এই ব্লাউজটা অনেক সুন্দর, এই ব্লাউজটা মিস দেওয়া যাবে না। মোট কথা, আপনারা যদি ব্লাউজ নিতে চান একটু ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে, মোট কথা, ঠিক আছে? যদি ব্লাউজ নিতে চান একটু জলদি জলদি ইনবক্স করে ফেলতে হবে। খুবই সুন্দর ব্লাউজ, এগুলো তো আসলে আপনাদেরকে বলতে হয় না, এগুলো বলতে হয় না, বুঝছেন? এই ধরনের ব্লাউজ চট করে নিয়ে নিতে হবে। এইটা তো মাস্ট have না। হট পিঙ্ক একটা পিঙ্ক ব্লাউজ আপনাদের সবার ক্লোজেটে থাকা উচিত। পিঙ্ক একটা ব্লাউজ আসলে আমাদের লাগেই, এদিক সেদিক করলে পিঙ্ক ব্লাউজ আমাদের একটা লাগেই, একটা না আসলে কয়েকটা লাগে। সাদা, মেরুন, পিঙ্ক, কালো, লাল, এগুলো আসলে একটা ব্লাউজও হয় না। একটা ব্লাউজ দিয়ে আসলে কখনোই শাড়ি বারবার পরলে ওটা ভালো দেখা যায় না, ঠিক আছে? আপনি শাড়ি একটা বারবার পরতে পারেন, কিন্তু ব্লাউজ যদি চেঞ্জ না করেন ওইটা লুক চেঞ্জ হবে না, ওইটা দেখতেও ভালো লাগবে না। সো আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো যে যেভাবেই শাড়ি ক্যারি করেন না কেন, যদি লুক চেঞ্জ করতে চান সেক্ষেত্রে ব্লাউজের অনেক অবদান, হ্যাঁ। সো আপনি এক একটা শাড়ি এক একভাবে পরতে পারবেন, বাট ডেফিনেটলি ব্লাউজটা চেঞ্জ করতে হবে, ওকে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, 1000 টাকা মাত্র। আজকে তিনটা ব্লাউজের স্টক লিমিটেড, একটু খেয়াল করে দেখতে হবে, ছবি দিতে পারবো কিনা জানি না। যদি নিতে চান একটু ইনবক্স করে দিবেন। সাদা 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 সাদা, এটাই সাদা, সাদা গোলাপি এবং হট পিঙ্ক কালার, সাদা গোলাপি হট পিঙ্ক কালার, ঠিক আছে? সো তিনটা জয়পুরি কটন দেখালাম, যেগুলো হচ্ছে 1000 করে, ঠিক আছে? প্রিন্ট ব্লাউজ কি শুধু সুতির শাড়িতেই মানায়? প্রিন্ট ব্লাউজ কি না আপু, সুতি তো আছেই, হাফ সিল্কের সাথে মানায়, সিল্কের সাথেও মানায়, সিল্কের সাথেও মানায়। হলুদ বা মেরুন কিছু দেখান, মেরুন দেখিয়েছি আপু, মেরুনের এত সুন্দর একটা ব্লাউজ দেখালাম, আপনি দেরিতে জয়েন করেছেন। কঠিন ব্লাউজ দেখিয়েছি মেরুনের, কঠিন ব্লাউজ, ঠিক আছে? এই মেরুনটা আবার দেখাবো একটু পরে, ওকে? সো মেরুন দেখিয়েছি অলরেডি, সবাই সবাই লাইভটা একটু দেখে নিয়েন। আমি আবারও বলতেছি, আজকে যারা লাইভ দেখবেন তারা ব্লাউজ পাবেন আজকে, কারণ ব্লাউজের পরিমাণ এতই সীমিত যে আজকে যারা লাইভ দেখবে তারাই ব্লাউজ পাবে। লাইভ দেখে অর্ডার করতে গেলেই ব্লাউজ পাবেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের সবচেয়ে স্পেশাল ব্লাউজটা, আমাদের আজকে সবচেয়ে স্পেশাল ব্লাউজ, একটুখানি খেয়াল করতে হবে। পিওর কটনের উপরে, অফ হোয়াইটের উপরে লাল হলুদ দিয়ে হচ্ছে এবং ব্রাউন কালার দিয়ে হচ্ছে, তিনটা কালার দিয়ে হচ্ছে স্ক্রিন প্রিন্টের কাজ করা, এবং গলায় হচ্ছে সুন্দর করে লেস করা আছে, ফ্রন্টেও সুন্দর করে লেস করা আছে। এইটা এইটা যে কি সুন্দর হয়েছে এই ব্লাউজটা, আমি জাস্ট আপনাদেরকে বলবো যে এইটা যদি আপনাদের কাছে রাখেন, ট্রাস্ট মি, আপনারা অনেক শাড়ি অনেক শাড়ি পরে ফেলতে পারবেন। আপু সব সাইজের কি হবে? আপু সাইজ সব হবে, ওকে, সাইজ সব হবে। সাইজ হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত হবে, 36, 38, 40, 42, 44, 46, ঠিক আছে, এই কটা সাইজ হবে। বাট এই ব্লাউজটা যদি মিস করেন, এরপরে আর আমি আসলে জানি না, কোনো গ্যারান্টি দিতে পারছি না যে আপনাদের ব্লাউজ আমি কি দিব আর কি আপনাদের পছন্দ হবে, আমি জানি না। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। Don't miss this one. The price is only হচ্ছে এইটার প্রাইস, যেহেতু অনেক ডিজাইন করা, অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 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 1000 টাকা। যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। এই ব্লাউজটা হাজার হাজার শাড়ির সঙ্গে পরতে পারবেন। এই ব্লাউজটা খুবই সুন্দর, এখানে লেস করা আছে, সামনেও লেস করা আছে এবং এই যে প্রিন্টটা করে হচ্ছে ডিজাইন করা আছে, প্লিটস করে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এবং এটার প্রিন্টটাও অনেক সুন্দর, এটার প্রিন্টটাও অনেক সুন্দর। হ্যাঁ, এইসব মাল্টি কালারের ব্লাউজ মিস করা যাবে না, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই ব্লাউজটা সবার আগে শেষ হবে, কারণ হচ্ছে সবাই সবাই একটু মাল্টি কালারের ব্লাউজ চায়, আর অফ হোয়াইট ব্লাউজের মধ্যে মাল্টি কালার হলে তো কথাই নাই। কারণ কি বলেন তো, সাদার চাইতেও বেশি, সবচেয়ে বেশি শাড়ির সাথে মানায় হচ্ছে অফ হোয়াইট ব্লাউজ। সাদা ব্লাউজ সব শাড়ির সাথে অত বেশি মানায় না, সাদা কিন্তু অনেক শাড়ির সাথে চেয়ে চেয়ে থাকে, চেয়ে চেয়ে থাকে মানে ক্যাটক্যাটে লাগে। অফ হোয়াইটটা হচ্ছে খুব সফট লাগে, যে কোনো শাড়ির সঙ্গে মানিয়ে যায়। এটা আপনারা কে কে আমার সাথে একমত আমি জানি না, বাট আমি অফ হোয়াইটটা হচ্ছে বেশিরভাগ শাড়ির সঙ্গে পরতে পারি, সাদা অনেক শাড়ির সাথেই আবার যায় না, ঠিক আছে। অফ হোয়াইট ব্লাউজেরটা হচ্ছে অনেক শাড়ির সাথে খুবই সুন্দর লাগে। এই ব্লাউজটা অবশ্যই নেবেন, এই ব্লাউজটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। যে পরিমাণে ম্যাটেরিয়াল, যে পরিমাণে মেকিং চার্জ এটার মধ্যে আমরা দিয়েছি, সেই তুলনায় 1000 টাকা হচ্ছে এটার জন্য সবচেয়ে রিজনেবল প্রাইস, 1000 টাকা অনলি, 1000 টাকা অনলি। খুবই সুন্দর করে ডিজাইন করা, খুবই চমৎকার করে ডিজাইন করা। কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু বলবেন। এটা হচ্ছে কটনের মধ্যে আছে। চারটা ব্লাউজ আজকে একেবারে নতুন, চারটা ব্লাউজই নতুন, চারটা ব্লাউজ দেখে নিয়ে নিবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে একটু জলদি জলদি ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। জয়পুরি গুলার তো স্টক লিমিটেডই, এই বিষয়ে তো কোনো কথাই হবে না। জয়পুরি ব্লাউজ গুলা একটু দেখে নিবেন, এটার তো আসলে স্টক লিমিটেড বলেন, এটার তো আসলে। হ্যালো সোনিয়া আপু, কেমন আছেন? কেমন আছেন? এটা যার পছন্দ হয়েছে এই ব্লাউজটা একটু দেখে নিবেন, যার পছন্দ হয় নাই তাকে আর কি বলবো, এটা পছন্দ হবে, সবার পছন্দ হওয়ার মতো ব্লাউজ। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটা খুবই সুন্দর একটা blouse, don't miss this one. Maroon কালারের জয়পুরি ব্লাউজ মিলবে না, কালার যদি আপনি মিলাতে চান তো আবার মাল্টি কালার আছে এখানে, বটল গ্রিন আছে, অফ হোয়াইট আছে, অলিভ কালার আছে, ইয়েলো কালার আছে, চারটা কালার আছে এখানে কাজ করা, একদম অরিজিনাল অরিজিনাল জয়পুরি কটনের উপরে করা মেরুন কালারের ব্লাউজ। তো একটুখানি খেয়াল করে দেখে নেবেন। আজকে জয়পুরি কটনের তিনটা ব্লাউজ, তিনটা ব্লাউজই মাস্ট have. আজকে জয়পুরি কটনের তিনটা ব্লাউজ, তিনটা ব্লাউজই মাস্ট have. আরেকটা কটন যেটা দেখিয়েছি সেটা চোখ বন্ধ করে নিতে হবে, চোখ বন্ধ, সেটার জন্য কোনো দেখা দেখি নাই, সেটা নিতেই হবে। বর্ণালী সেটা বলে কিছু, হ্যালো হ্যালো আপু কেমন আছেন? আচ্ছা, ওইটা যদি পছন্দ হয়ে থাকে এটা নিয়ে নিয়েন, যেহেতু আপনারা জানেন যে জয়পুরি কটনের ম্যাটেরিয়াল অনেক বেশি করে আসে না, এগুলা খুবই কম কম করে আসে, 15 গজ 18 গজ এরকম করে রোল হয়ে আসে। সো এগুলা আসলে অনেক পিস বানানো পসিবল হয় না। সো এটা একটু মাথায় রাখবেন যে জয়পুরি কটনের ব্লাউজের কোয়ান্টিটি অনেক কম থাকে। সো যদি মনে করেন আপনারা নিতে চান, স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস পড়ছে 1000 টাকা, 1000 টাকা। 1000 টাকায় যারা নিয়ে নিতে চান একদম রেডিমেড ব্লাউজ, মেকিং চার্জে আমি ব্লাউজ দিচ্ছি, আপনাদের কাপড়ের কস্টিং লাগছে না, ডিজাইন চার্জ লাগছে না, রিক্সা ভাড়া লাগছে না, কষ্ট করে চিন্তাও করা লাগছে না যে আপনি আসলে কি ডিজাইন দিবেন, কি পরবেন, কি কাপড় কিনবেন, কোনো কষ্টই হচ্ছে না। সো আপনি যদি মনে করেন এটা গুড ডিল, তাহলে ঝটপট ইনবক্স করে ফেলবেন। ওকে, এরপরে আমি সুপার ইউনিক একটা কালার দেখিয়েছি, এই কালারটা অনেক দ্রুত শেষ হয়ে যাবে। কি সুদিং একটা লাইট কালার দেখেছেন, কি সুদিং একটা লাইট কালার। এই শাড়ির সুদিং, শাড়ির বলে ফেলেছি, এই ব্লাউজের সুদিংনেস দেখেই আপাতত আমি মানে খুশি হয়ে আছি যে এইটা এত সুন্দর ইউনিক একটা সুদিং কালার, এটা মাস্ট have. এইটা দিয়েও আপনি অনেক শাড়ি, এটার সাথে একটা হলুদ শাড়ি চিন্তা করেন, জাস্ট ইমাজিন, এটার সাথে একটা হলুদ সাদা মণিপুরি চিন্তা করেন, কি সুন্দর লাগবে। এটার সাথে একটা পেস্ট ইয়েলো মণিপুরি চিন্তা করেন, কি সুন্দর লাগবে। একটা ধবধবে সাদা শাড়ি চিন্তা করেন, ধবধবে হোয়াইট শাড়ি চিন্তা করেন, মানে এটার সাথে হলুদ এক কালার শাড়ি চিন্তা করেন, অনেক কিছু পরতে পারবেন। সবচেয়ে সুন্দর লাগবে কালো দিয়ে পরলে, কালো দিয়ে পরলে পেস্টের সাথে কালো কি পরিমাণে সুন্দর লাগে। সো যারা বুঝতেছেন না যে এই কালারটা আসলে কিসের সাথে পরবেন, তাদেরকে আমি একদম ভিজুয়ালাইজেশন করে, ইমাজিনেশন করে বুঝাই দিলাম যে এই জিনিসটা আসলে আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। পেস্টের সাথে যে কোনো কালার কম্বিনেশন কন্ট্রাস্টে হচ্ছে ম্যাচ করে যায়। সো এটা যার পছন্দ হয়েছে নিয়ে নিয়ে, এটা স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। 12 ইঞ্চি হাতা আছে, সুন্দর করে কার্ভিং হচ্ছে পানপাতা গলা করা আছে, পানপাতা গলা, এটার নাম দিয়েছি পানপাতা গলা। আচ্ছা, এরপরে হচ্ছে হট পিঙ্ক ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? হট পিঙ্ক, এটা হচ্ছে সবার লাগবে, এটা হচ্ছে সবার লাগবে। আমি জানি এই ব্লাউজের উপর চাপ যাবে, because এই কালারটা হচ্ছে সবার খুব ডিমান্ডিং একটা কালার। এই কালারটা হচ্ছে সবার খুবই ডিমান্ডিং একটা কালার। হট পিঙ্ক একটা ব্লাউজ, পিঙ্ক একটা ব্লাউজ সবার লাগে। ওকে, সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। প্লেন হাতার ব্লাউজ হলে ভালো হয়। আপু আমাদের কুচি আসলে খুব বেশি ফুলে না, হ্যাঁ, কুচি আসলে খোলা খোলা হয় না, সো এটা আসলে দেই যাতে একটু সুন্দর দেখা যায়। সো যার এটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। ফুল স্লিভ হবে না সামি আপু, ফুল স্লিভ হবে না, এটা অবশ্যই নিয়ে নিতে হবে। Don't miss this one, এটা অবশ্যই নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে, মিস করা যাবে না। স্ক্রিনশট নিতে হবে পেজে। কাছের জিনিসও এখন আমি পড়তে পারি না, আমার চোখের অবস্থা যে কি খারাপ, চোখের অবস্থা অনেক খারাপ। আচ্ছা, এটা মিস নিয়েন না, অনলি 1000 টাকা। ওকে, এটা হচ্ছে পিঙ্ক হোয়াইটের মধ্যে আছে, জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে আছে, জয়পুরি কটন কিন্তু, এটাও জয়পুরি কটন। ওকে, বাদামি কালার হবে না আপু, বাট অফ হোয়াইট কালার হবে আজকে। অফ হোয়াইটের উপরে বাদামি কালার হবে। এইটা আজকের চোখ বন্ধ করে চুজ করার মতো একটা ব্লাউজ। আমার কাছ থেকে যারা ব্লাউজ নেন আমি তাদেরকে নিতে এটা ইনসিস্ট করব, তার কারণটা হচ্ছে আপনারা নেবার পরে বুঝবেন যে কেন আমি ইনসিস্ট করেছি। 1000 টাকায় এরকম একটা ডিজাইন দিয়ে ব্লাউজ আপনি মেকিংও করতে পারবেন না। গলার যদি এরকম একটু ডিজাইন দিতে বলেন, সামনে যদি একটু ডিজাইন দিতে বলেন, আপনার 1200 টাকা ধরবে শুধু মেকিং চার্জ। সো আপনি পুরো ডিজাইন সহ এত সুন্দর একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন যেটা আপনি অনেক শাড়ির সঙ্গে পরতে পারবেন। সো it's a favour, আমি আপনাদেরকে বলতেছি, ভালো বুদ্ধি দিতেছি, যদি একটা সুন্দর ব্লাউজ নিতে চান তাহলে এটা অবশ্যই নিতে হবে, এটা অবশ্যই নিতে হবে। Jaipuri cotton is your choice, ঠিক আছে? জয়পুরি কটন অনেক আরাম, অনেক কমফোর্টেবল, অনেক ক্লাসি, অনেক ইউনিক, এ বিষয়ে কোনো সন্দেহই নাই। বাট এই ব্লাউজটা আপনাকে অনেক অনেক শাড়ির সাথে সাপোর্ট দিবে, এই ব্লাউজটা অনেক স্ট্যান্ডার্ড লুক দিবে, এই ব্লাউজটা অনেক সুদিং লুক দিবে এবং যে কোনো শাড়ির সাথে আপনাকে মানিয়ে নিবে, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটাও 12 ইঞ্চি হাতা, সামনে দেখেন সুন্দর করে লেস করা আছে, কুচি করা আছে এবং এখানেও সুন্দর করে ডিজাইন করা আছে। সো যার যেটা ভালো লেগেছে সেটা নিয়ে নিবেন। নতুন ব্লাউজ এসেছে, আমি শুরুতেই বলেছি আজকে ব্লাউজ প্রতিটাই সুন্দর, এই বিষয়ে আসলে কোনো সন্দেহই নাই। যার যেটা ভালো লেগেছে চটপট ঝটপট করে নিয়ে নিয়ে। নতুন ব্লাউজ আসতে শুরু করেছে এবং প্রথম যে চারটা ব্লাউজ দেখালাম এই মাসের, এই মাস তো না, এই মাসের শেষ ব্লাউজ এটা, তাই না? এই মাসটা এখনো শেষ হয় নাই। ওকে, এই মাসের শেষ ব্লাউজ চারটা যেটা দেখালাম, সো নতুন ব্লাউজ আশা করি আপনাদের পছন্দ হয়েছে, কারণ আমার খুব পছন্দ হয়েছে। Specially maroon colour Jaipuri, paste colour Jaipuri, magenta colour Jaipuri, এগুলা এবং লাস্টের অফ হোয়াইট প্রিন্টের যে ব্লাউজটা, চারটা ব্লাউজই মাস্ট have থাকার মতো এবং চারটা ব্লাউজই সুন্দর, মানে একটা লাইভে চারটা জিনিসই সুন্দর, এটা হচ্ছে আমার কথা, ঠিক আছে? বাদ বাকি আপনি একটা নেবেন না চারটা নেবেন, it's your decision ultimately. So সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে। গত সপ্তাহে 5টি ব্লাউজ নিয়েছি আপা, এই ব্লাউজের সঙ্গে তুলনা দিলে হবে না, আজকের ব্লাউজ অনেক সুন্দর। আজকে নতুন ব্লাউজ ড্রপ করেছি, আজকে আজকে একদম বোমা। আজকে লাইভ যারা দেখবে, লাইভ দেখে যারা অর্ডার করবে, ইনস্ট্যান্টলি তারাই ব্লাউজ পাবে। আজকে ব্লাউজগুলো আপনি যেগুলো জয়পুরি দেখিয়েছি সেগুলোর স্টক এত লিমিটেড যে আপনারা পাবেন কিনা সন্দেহ আছে সবাই। হ্যাঁ, সাইজ অনুযায়ী খুবই লিমিটেড। 36-এ মাত্র এক পিস করে আসছে, 36-এ মাত্র এক পিস করে আসছে, 38-এ বোধহয় দুই পিস হয়তো আসছে ম্যাক্সিমাম, 40-তে দুই পিস অথবা তিন পিস। সো খুবই সাইজ অনুযায়ী লিমিটেড, এটা আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। যেহেতু জয়পুরি হচ্ছে এতগুলা সাইজ করতে হয় আমাদের, সেই অনুযায়ী পিসেস কমে যায়, কারণ এই ম্যাটেরিয়ালটা অনেক বেশি আসে না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, শুভরাত্রি। ব্লাউজ নেবার হলে রাত্রি রাত্রিতেই, রাত্রি রাত্রিতেই একদম সুন্দর করে ইনবক্স করে ফেলতে হবে, কেমন? টাটা।